আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম Alpona Sarees থেকে। ফ্রেন্ডস, দেখাবো আপনাদেরকে যে 6-7 হাজার টাকা দামের পার্টি শাড়ি, যে শাড়িগুলো আমাদের অফার চলতেছে মাত্র 1500 টাকা। দেখেন কত সুন্দর ডিজাইন, কত সুন্দর কালার। এখানে কিন্তু জর্জেট আইটেম আছে, শামু সিল্ক আছে, মানে সব ধরনের আইটেম আছে। আমি প্রত্যেকটা শাড়িগুলো দেখাবো আপনাদেরকে। দেখেন কতগুলো শাড়ি আছে, কতগুলো ডিজাইন। দেখেন এখানে প্লাস অনেকগুলো 40 টাকা কাছাকাছি শাড়ি আছে। প্রত্যেকটা শাড়িগুলো দেখাবো। ফার্স্টে যে শাড়ি দেখাচ্ছি শামু সিল্কের মধ্যে, দেখেন কত সুন্দর পেঁয়াজি কালারের মধ্যে, প্রাইসটা থাকবে মাত্র 1500 টাকা। দেখেন আপনি যদি এই সিঙ্গেল এক কালার থানটা কিনতে চান তাও লাগবে আপনাদের ম্যাক্সিমাম 2 থেকে 2500 টাকা, 2 থেকে 2500 টাকা লাগবে শুধু থানটার দামে। আমরা দিচ্ছি মাত্র 1500 টাকায়। দেখেন কত সুন্দর কাজ করা কাজের শাড়ি, মাত্র 1500 টাকা পার্টি শাড়ি। দেখেন তো কত সুন্দর শাড়িটা, কত গর্জিয়াস শাড়িটা, 1500 টাকা। কত সুন্দর, কত গর্জিয়াস শাড়িগুলো আমরা দিব আপনাদেরকে মাত্র 1500 টাকা। এটা হচ্ছে অ্যাশ কালার, দেখেন তো এই যে এটা হচ্ছে অ্যাশ কালার ফ্রেন্ডস। অ্যাশ কালারের মধ্যে মিনাকারি কাজ করা থাকবে, জারদুসি সুতা এমনকি এডি স্টোনের কাজ করা থাকবে। আমরা দিচ্ছি মাত্র 1500 টাকা। এখানে অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। আমি শুধু স্যাম্পলগুলো দেখিয়ে দিব আপনাদেরকে। আপনারা শপে আসবেন, আসলে কিন্তু এগুলো দেখে নিয়ে নিতে পারবেন। অনেক কালেকশন আছে, অনেক। দেখেন তো শাড়িগুলো কত সুন্দর, মাত্র 1500 টাকা ফ্রেন্ডস। 1500 টাকা পাচ্ছেন এত সুন্দর সুন্দর দামি দামি পাড়ি শাড়িগুলো। দেখেন তো একবার ইনটেক শাড়িগুলো দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন কত সুন্দর, কত প্রিমিয়াম শাড়িগুলো ফ্রেন্ডস। দেখেন এগুলো হচ্ছে ইটালিয়ান ক্রেপ সিল্কের মধ্যে জারদুসি কাজ করা আছে, জারকান স্টোনের এমনকি মিনাকারি সুতার কাজ করা। আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1500 টাকা। এই যে একটা শাড়ি দেখেন তো কত সুন্দর শাড়িটা, ইনটেক, একবার ইনটেক শাড়িগুলো দেখাচ্ছি আমরা আপনাদেরকে 1500 টাকা। এত সুন্দর, এত লাক্সারি প্রিমিয়াম গর্জিয়াস একটা শাড়ি। দেখেন তো ফ্রেন্ডস কত সুন্দর শাড়িটা, কত সুন্দর, 1500 টাকা। একটা থানের দামে আছে আপনার 2 থেকে 2500 টাকা। আমরা দিচ্ছি মাত্র 1500 টাকা এই দামি দামি বাড়ির শাড়িগুলো। এই দেখেন তো কলেজে মেরুনটা কত সুন্দর শাড়িটা ফ্রেন্ডস, কত সুন্দর শাড়িটা দেখেন তো, কত প্রিমিয়াম শাড়িটা, মাত্র 1500 টাকা।
স্বামী নাই বাড়ি।
অনেক কালেকশন আছে, অনেক, যা বলার বাইরে বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। কত কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য 1500 টাকায় পাড়ি শাড়ি। এই যে এটা দেখেন তো খয়েরি কালার, দেখেন তো কত সুন্দর শাড়িটা, 1500 টাকা দিচ্ছি আমরা মাত্র। এটা হচ্ছে সবুজ কালার, গ্রিন কালার, মাত্র 1500 টাকা। দেখেন তো আমি শুধু স্যাম্পলগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে দেখেন তো এটা কি টরে কালার, পিকু ব্লু, এটা দেখেন কত সুন্দর, 1500 টাকা। এটা হচ্ছে লাইট পেস্ট কালার, এটা প্রাইস থাকতেছে 1500 টাকা। ইনটেক শাড়িগুলো দেখাচ্ছি আমরা, দেখেন তো 1500 টাকা। এটা হচ্ছে hot pink colour, magenta colour, দেখেন তো কত সুন্দর শাড়িটা, 1500 টাকা। এটার প্রাইস থাকবে ফ্রেন্ডস কত রেডি লেখা। তো ফ্রেন্ডস এই শাড়িটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। দেখেন তো কত সুন্দর কালারগুলো, ডিজাইনগুলো, 1500 টাকা। এই মেরুন কালার 1500 টাকা। এই দেখেন তো ওয়াও, বাঙ্গি কালার 1500 টাকা। অনেক সুন্দর সুন্দর প্রিমিয়াম শাড়ি আছে এগুলা, অনেক গর্জিয়াস শাড়ি, 1500 টাকা। দেখেন এগুলো একটা বিগ একটা অফার চলতেছে আমাদের। দেখেন কত সুন্দর, ওয়াও, জর্জেট শাড়ি দেখেন তো, শিপনের মধ্যে জর্জেট শিপন, এটা 1500 টাকা। এত সুন্দর একটা প্রিমিয়াম গর্জিয়াস শাড়ি দিচ্ছি 1500 টাকা। এটা হচ্ছে জাম কালার, ডিপ জাম কালার, 1500 টাকা।
বেচা দিছি ভাই।
আমি শুধু স্যাম্পলগুলো দেখিয়ে দিলাম, আপনারা শপে আসবেন, আসলে কিন্তু এই শাড়িগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অথবা ক্যাপশনে দেওয়া অনলাইন নাম্বার আছে, অনলাইনে যোগাযোগ করে ঢাকার ভিতরে ঢাকার বাইরে বিশ্বের যে কোনো প্রান্তে কিন্তু আপনারা ফ্রেন্ডস এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন 1500 টাকা। এত সুন্দর প্রিমিয়াম গর্জিয়াস শাড়িগুলো। এই পিস কালার দেখেন তো কত সুন্দর, 1500 টাকা। এটা হচ্ছে জাম কালার, এই শাড়িটার প্রাইস থাকবে 1500 টাকা। এই দেখেন তো পিকু ব্লু কালার, মাত্র 1500 টাকা। এটা হচ্ছে জাম কালার, দেখেন তো কত সুন্দর, 1500 টাকা। এই যে এটা হচ্ছে অ্যাশ কালার, হৃদয়, এটা 1500 টাকা।
ওই অ্যাশ কালারটা সুন্দর। 1500 না?
এটা হচ্ছে কলিজা মেরুন কালার, 1500 টাকা। এটা হচ্ছে জাম কালার, 1500 টাকা। ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, সব থেকে না হয় অনলাইনে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।